ফেনী তাহলে আবার ভাসছে, আপনি কতটুকু প্রস্তুত? কথায় আছে না, ঘর পোড়া গরু সিঁদুর দেখেও ভয় পায়। কথাটা অনেকাংশেই সত্য ফেনীর মানুষদের জন্য, যারা দুই হাজার চব্বিশের ভয়াল বন্যার প্রত্যক্ষ করেছে তাদের জন্য। এই যে ভরা গ্রীষ্মকাল চলছে, কাঠফাটা রোদে ফেটে যাচ্ছে সব, আর এর মধ্যেই একটুখানি আকাশে মেঘের ছোঁয়া দেখলেই তাদের মনে ভয় কাজ করছে, আতঙ্কে আছে। আবার যদি আসে দুই হাজার চব্বিশ, আবার যদি আসে সে বন্যা, আবার যদি ভেসে যেতে হয়। দুই হাজার চব্বিশের বন্যায় শুধুমাত্র মানুষ ভেসে যায়নি, অসংখ্য মানুষের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা তো গেছেই, তাজা প্রাণ ভেসে গেছে, পুরো ফেনী এক কথায় ছিল ভেসে। সে ভয়াল বন্যা সবার হৃদয় কড়া নাড়তে পারলেও আমাদের প্রশাসন বা আমাদের কর্তা ব্যক্তিদের হৃদয়ে পারেননি কড়া নাড়তে, যার কারণেই তো আজকে এক বছর অলমোস্ট হতে যাচ্ছে, তারপরও এখন পর্যন্ত ফেনীর সেই বল্লামুখা বাঁধ, যেখান দিয়ে ফেনীতে পানি প্রবেশ করেছিল যে বাঁধ ভেঙে, সেটি এখন পর্যন্ত সংস্কার হয়নি, নতুন করে সংস্কার করা হয়নি বা কাজ করা হয়নি, নদীগুলো খনন করা হয়নি, খাল উদ্ধার করা হয়নি। এছাড়া যে মুসাপুর ক্লোজার, যেটা ভেঙে অসংখ্য মানুষের ঘর বাড়ি অলরেডি ভেঙে গিয়েছে, এখনো ভাঙছে প্রতিনিয়ত, সেই ক্লোজারটা এখন পর্যন্ত দৃশ্যমান কোনো উন্নতি, দৃশ্যমান কোনো অগ্রগতি নেই সেটা বিষয়ে। বর্ষা কিন্তু আবারও আসছে, ফেনীর মানুষ আবার ভয়ে আতঙ্কে আছে, রাত কাটাচ্ছে ভয়ে, যদি ওপারে দাদারা আবার হঠাৎ করে ছেড়ে দেয় কখনো পানি, আবার কি তাহলে আমরা ভেসে যাব? এই ভয়াল বন্যায় অসংখ্য মানুষ এখনো ঘুরে দাঁড়াতে পারেনি, ঘুরে দাঁড়ানোর মতো অবস্থা বা সুযোগ এখনো পায়নি, দুর্ভোগ এখনো কাটেনি। এখন প্রশ্ন হলো, এই দুর্ভোগ আমরা কি আবার দেখতে যাচ্ছি খুব শীঘ্রই? যদি দেখতে হয় সেটা আমাদের জন্য অনেক বড় খারাপ খবর আমাদের জন্য। দেখুন, এই জিনিসটা, এই দুর্ভোগটা যেন আমাদের না দেখতে হয় সেজন্য আমাদের জেগে উঠতে হবে, আমাদের কথা বলতে হবে। প্রত্যেকটা জায়গায় যারা এখনো ঘুমিয়ে আছে, যে সকল প্রশাসন ঘুমিয়ে আছে, এখনো তাদের ঘুম ভাঙছে না, তাদেরকে আমাদের ঘুম ভাঙাতে হবে, সুরসুরি দিতে হবে তাদেরকে। কারণ তারা সুরসুরি না পেলে জেগে উঠবেন না, কাজ ধরতেও যাবেন না, কারণ তাদের তো কিছু যায়নি, যা যার তো ফেনীবাসীর গিয়েছে, তাই জন্য ফেনীবাসীকে জেগে উঠতে হবে। এছাড়া আমরা বলি স্বৈরাচার পরবর্তী সময় আমরা বলি সংস্কার লাগবে, এ লাগবে, সে লাগবে, নির্বাচন লাগবে, আমাদের সবই লাগবে, পরিবর্তন লাগবে, সবকিছু লাগবে, কিন্তু তার আগে তো আমাদের বাঁচতে হবে, তাই না? না বাঁচলে আমরা ওইসব দিয়ে কি করব? তাই আমাদের সবার আগে আমাদের দরকার সুষ্ঠু পরিকল্পনা এবং হচ্ছে সঠিক বাঁধ নির্মাণ, খুব দ্রুত সময়ের মধ্যে বাঁধ নির্মাণ, মুসাপুর ক্লোজার ঠিক করা, নদীগুলো খনন করা, খালগুলো পুনরুদ্ধার করা। এছাড়া আমরা আসলে বন্যা থেকে বাঁচা টাফ হয়ে যাবে, সম্ভব হবে না হয়তোবা, যদি আবারও সেই পানি ছেড়ে দেওয়া হয়। তাই আমাদের বেঁচে থাকার তাগিদে আমাদের আহ জীবনের অস্তিত্বের তাগিদে, আমাদের ফেনীবাসীর অস্তিত্বের তাগিদে আমাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আমি হয়তো বা কথা বলছি আমার জায়গা থেকে, আহামরি কিছু করতে পারছি না, আপনি আপনার জায়গা থেকে কথা বলেন, এবং আমি, আমরা, আপনি, আমরা সকলে মিলে যখন কথা বলবো তখন কিছু না কিছু অবশ্যই হবে। তাদের ঘুম ভাঙবে, তারা অবশ্যই কাজে নামতে বাধ্য হবে, এবং সেটা করাই হচ্ছে আমাদের দায়িত্ব। আমাদেরকে সেটা করতেই হবে। এছাড়া আর কোনো যদি কিন্তু আর কিছু নাই, করতেই হবে। আর একটা ভয়াল দুই হাজার চব্বিশ ভয়াল বন্যা আমরা কখনো দেখতে চাই না, আমরা কখনো দেখতে চাই না। মাটির অভাবে লাশ দাফন করা যাচ্ছে না, লাশ ভাসিয়ে দেওয়া হচ্ছে ভেলায়। আমরা চাই না এরকম কোনো দিন আর, কখনো না।